জয় কি ভারতে থেকে দল গোছাবেন দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ জানাব হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি মোদি যুক্তরাজ্যে ডক্টর ইউনোস এবং সর্বশেষ জানাব যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের পাচার করা অর্থ ফেরাতে চ্যালেঞ্জ কোথায় এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত জয়কে ভারতে থেকে দল গোছাবেন দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন দিল্লিতে রয়েছেন তার ছেলে সজিবজে জয় কোরবানির ঈদের আগের দিন গত ছয় জুন জয় ভারতে আসেন এবং মায়ের সঙ্গে ঈদ উদযাপন করেন জুলাই গণভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পর এই প্রথম ছেলের সঙ্গে দেখা হলো শেখ হাসিনার ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিবিসি বাংলাকে এসব তথ্য নিশ্চিত করেন তবে দিল্লিতে অবস্থানরত বোন ওয়াজেদ পুতুলের সঙ্গে জয়ের দেখা হয়েছে কিনা সেটি নিশ্চিত করেনি সূত্র বিবিসি বাংলার প্রতিবেদনের অনুশিরোনামে সজীব ওয়াজেদ জয় ভারতে অবস্থান করে সেখানে পলাতক আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যোগাযোগ এবং দলীয় কার্যক্রম চালাবেন কিনা এমন একটা প্রশ্ন উঠেছে তাতে বলা হয় জয়ের এই সফর যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি পারিবারিক মায়ের সঙ্গে ঈদ উদযাপনের জন্যই ভারতে গেছেন জয় বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাদের উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয় সজীব আজের জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান গ্রিন কার্ড পাওয়ার পর থেকে তার ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল ভারতীয় নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো জানাচ্ছে যে প্রাথমিকভাবে মাস কয়েক পর জয়ের ভারতে যাওয়ার কথা ছিল দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়েও তার ভারতে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল তবে সেই সফর এগিয়ে এনে ছয় জুন দিল্লিতে যান সজীব সজীবজে জয় নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছিয়ে দেওয়া হয় শেখ হাসিনার গোপন ঠিকানায় সেখানে শেখ রেহানাও রয়েছেন বিভিআইপিদের যেভাবে পাইলট কার সহ সামরিক পোশাক পরিহিত নিরাপত্তা রক্ষীদের ঘেরা টোপে নিয়ে যাওয়া হয় ঠিক সেভাবে সজীব অজের জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি তবে কড়া নিরাপত্তা ছিল আর পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে আওয়ামী লীগের সূত্রগুলো জানাচ্ছে শেখ হাসিনার কাছে এসে জয় রাজনৈতিক আলোচনা করছেন ঠিকই তবে ভারতে থেকে গিয়ে দলের কার্যক্রমে সশরীরে যোগ দেওয়ার অভিপ্রায় নেই সজীব ওয়াজেদ জয়ের একটা সময় অবশ্য শোনা গিয়েছিল যে ভারত সফরে এসে ওয়াজেদ কলকাতাতেও আসতে পারেন কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলেও যেহেতু আওয়ামী লীগের শীর্ষ নেতা প্রাক্তন মন্ত্রী এবং এমপিরা থাকছেন এবং এই অঞ্চলে রয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা আবামী ঘনিষ্ঠ অনেক ব্যবসায়ী প্রাক্তন পুলিশ কর্মকর্তা আইনজীবী প্রমুখরা তাই কলকাতায় এসে তাদের সঙ্গে বৈঠক করতে পারেন মিস্টার ওয়াজেদ এরকমটা জানা যাচ্ছিল এখন ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে যে অন্তত এবার তার কলকাতায় আসার কোনো পরিকল্পনা নেই আবার আওয়ামী লীগের সূত্র থেকে জানা যাচ্ছে দীর্ঘ সময় ভারতে থাকার পরিকল্পনা নেই তার আগামী কয়েক দিনের মধ্যেই তিনি হয়তো ফিরে যাবেন এদিকে ভারতে অবস্থানরত এক শীর্ষ আওয়ামী লীগ নেতা বিবিসি বাংলাকে জানান তাদের সঙ্গে শেখ হাসিনার নিয়মিত কথা হলেও সরশরীরে কারোর সঙ্গে দেখা হয়নি সাবেক প্রধানমন্ত্রীর জয় ভারতে আসার পর তার সঙ্গেও শীর্ষ নেতৃত্বের এখনও দেখা হয়নি বলেই জানা যাচ্ছে গত বছরের পাঁচই আগস্ট ঢাকা থেকে বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের চেপে ভারতে পালিয়ে আসার পর দিল্লিতে শেখ হাসিনার থাকার ব্যবস্থা করেছিল ভারত সরকার প্রথম দু চার দিন শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের বিমান বিমানঘাটির টার্মিনাল বিল্ডিংয়ে যেটির নিয়ন্ত্রণ এবং পরিচালনার ভার তার দেশের বিমান বাহিনীর কিন্তু চট করে শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে না এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্দন থেকে সরিয়ে আনে দিল্লির কোনো গোপন ঠিকানায় পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি অন্য কোনো সুরক্ষিত ডেরাতে সরিয়েও নেওয়া হয়েছে কিন্তু ব্যাপারে ভারত সরকার কোনো তথ্যই প্রকাশ করেনি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তার মুভমেন্ট ভিজিটস অ্যাজ অ্যাজ লিটল অর্থাৎ অ্যান্ড পসিবল শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা এটাও যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে তবে শেখ হাসিনার মুভমেন্টস বা যে পুরোপুরি বন্ধ নয় হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি মোদী যুক্তরাজ্যে ডক্টর ইউনুস বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকাকে কোনো সহযোগিতা করেননি বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটিশ থিংক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসে দেওয়া এক বক্তব্যে এই অভিযোগ জানিয়েছেন তিনি সেই সঙ্গে তিনি বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্রিটিশ থিংক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসে বুধবার বক্তব্য দেন ডক্টর ইউনুস সেখানে তিনি বলেন গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে প্রথম নরেন্দ্র মোদীর সঙ্গে সরকারি সাক্ষাৎ ও কথা বলার সুযোগ ঘটেছিল তার আমি যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পেলাম আমি শুধু বলেছিলাম আপনি যে তাকে আশ্রয় দিতে চান এই নীতি বাদ দেওয়ার জন্য আমি আপনার ওপর জোর জবরদস্তি করতে পারি না কিন্তু আমাদের অনুরোধ তাকে চুপ থাকতে বলুন বাংলাদেশের জনগণের উদ্দেশ্য করে তিনি যেসব কথাবার্তা বলেন বর্তমান অবস্থান থেকে সেসব তার বলা উচিত নয় তার কথাবার্তা বাংলাদেশের জনগণকে খুবই ক্ষুব্ধ করে তোলে আমার এই অনুরোধের জবাবে উত্তর ছিল আমি কোট করছি এটা সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি না এরপর আপনি আর কি বলতে পারেন এটা একটা বিস্ফোরক পরিস্থিতি এবং আপনি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর দায় চাপিয়ে চলে যেতে পারেন না শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের সামনে টিকতে না পেরে গত পাঁচ আগস্ট বাংলাদেশ ত্যাগ করে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী ও সম্প্রতি নিষিদ্ধ হওয়া রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বর্তমানে রাজধানী নয়াদিল্লিতে একটি সেফ হাউসে আছেন তিনি শেখ হাসিনা এবং তার দলের বিরুদ্ধে গত বছর জুলাই আগস্ট আন্দোলন দমনের নামে এক শতাধিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালে সেই অভিযোগের বিচারও শুরু হয়েছে চ্যাথাম হাউসে দেওয়া বক্তব্যে এই প্রসঙ্গে ডক্টর ইউনুস বলেন বিচার প্রক্রিয়া শুরু হয়েছে ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে তলব করা হয়েছে তার এতে সাড়া দেওয়া উচিত যদি তিনি সাড়া না দেন তাহলে প্রয়োজনে আমরা ইন্টারপোলের সহযোগিতা চাইব গোটা প্রক্রিয়া যথাযথ এবং আইনানুকভাবে ভাবে হবে ইউনুস আরও বলেন তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়তে আগ্রহী কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ভুয়ার সংবাদ আমরা ভারতের সঙ্গে সেরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী কিন্তু এই ব্যাপারটি বারবার ভেসতে যাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে অহরহ প্রকাশ হতে থাকা ভুয়া সংবাদের কারণে অনেকে বলছেন যে ভারতের নীতি নির্ধারকদের নির্দেশেই এসব ভুয়া সংবাদ প্রকাশ করা হচ্ছে এই ব্যাপারটি বাংলাদেশকে খুব নার্ভাস করে তুলছে যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের পাচার করা অর্থ ফেরাতে চ্যালেঞ্জ কোথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বর্তমানে যুক্তরাজ্যে সফর করছেন যার মূল লক্ষ্য হল যুক্তরাজ্যে পাচার হওয়া বাংলাদেশে অর্থ ফেরত আনা এই উদ্দেশ্যে তার সফরসঙ্গী হিসেবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন লন্ডনে এক সংবাদ সম্মেলনে জানানো হয় পাচার হওয়া অর্থ ফেরত আনার উপায় খুঁজতে সঙ্গীরা কাজ করছেন তবে অর্থ ফেরত আনা বাস্তবে কতটা সম্ভব তা নিয়ে দেশে বিতর্ক চলছে অন্তর্বর্তী সরকার প্রকাশিত শ্বেতপত্রে উল্লেখ করা হয় পূর্ববর্তী শেখ হাসিনা সরকারের সময় দুশো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে যার বড় অংশ অর্থনীতিবিদরা বলেন এই সফর অর্থ ফেরত আনার প্রয়াসে গুরুত্বপূর্ণ হলেও স্বল্প মেয়াদে তা আদায় সম্ভব হয়নি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন পাচারকৃত অর্থের সাথে বিদেশি বিনিয়োগের সরাসরি যোগসূত্র প্রমাণ করাই বড় চ্যালেঞ্জ এই প্রেক্ষাপটে ট্রান্সপারেন্স